নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল spiritualastrologer. আমরা বিগত কয়েকটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি 27টি নক্ষত্র ও তার ওপর মানুষের জীবনের প্রভাব এই নিয়ে। তো পরপর আমরা আসছি বিভিন্ন নক্ষত্র নিয়ে আলোচনায়। গত পর্বে আমরা জেনেছিলাম রোহিণী নক্ষত্রের সৌন্দর্য ও সমৃদ্ধি নিয়ে, আর আজকের পর্বে আমরা জানব মৃগশিরা নক্ষত্র, যা অনুসন্ধিৎসা, জ্ঞান ও অভিযোজন ক্ষমতার প্রতীক। মৃগশিরা নক্ষত্রের পরিচয় প্রথমে আসুন এটা আমরা দেখে নিই। নক্ষত্র সংখ্যা পঞ্চমতম, রাশি মেষ ও বৃষ, অধিপতি গ্রহ বুধ, অধিষ্ঠাত্রী দেবতা রুদ্র, প্রতীক হরিণের মাথা, আর গুণ রাজসিক। মৃগশিরা নক্ষত্রের অর্থ অনুসন্ধান ও জ্ঞানার্জন। এটি চঞ্চল কিন্তু বুদ্ধিমান মনকে নির্দেশ করে। তো এরপর আসি মৃগশিরা নক্ষত্রের ব্যক্তিত্ব ও মানসিক গঠন নিয়ে আলোচনায়। মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সাধারণত অনুসন্ধিৎসু ও কৌতূহলী হয়, সৃজনশীল ও বুদ্ধিদীপ্ত, মানসিকভাবে তীক্ষ্ণ ও অভিযোজন ক্ষমতার শক্তিশালীর অধিকারী হয়। আর নেতিবাচক দিক কোনটি? এদের মন ভীষণ রকম অস্থির, একঘেয়ে জীবনে অসন্তুষ্টি প্রকাশ করে, অল্প ভয় ও উৎকণ্ঠা এদের জীবনে সবসময়ই কাজ করে। এরা সবসময় নূতন অভিজ্ঞতা ও জ্ঞান চায়। এদের কর্মজীবন ও অর্থভাগ্য নিয়ে এবার আসুন আলোচনা করি। মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সফল হন গবেষণা, বিজ্ঞান ও প্রযুক্তিতে, লেখালেখি ও সাংবাদিকতায়, শিক্ষা ও প্রশিক্ষণে, ভ্রমণ সংক্রান্ত পেশায়, মিডিয়া ও কমিউনিকেশন ও আধ্যাত্মিক এবং দার্শনিক কার্যক্রমে। জীবনে চ্যালেঞ্জ ও পরিবর্তন এদের শক্তি বৃদ্ধি করে। তো এরপর আসুন এদের প্রেম জীবন, বিবাহ ও সম্পর্কজনিত আলোচনায়।
প্রেমে রোমান্টিক ও আবেগপ্রবণ হন, সম্পর্কে গভীরভাবে অনুভব করেন। স্বাধীনতা এবং গোপনীয়তা ভীষণভাবে এরা প্রয়োজনীয়তা অনুভব করেন। আর দাম্পত্য জীবনে অতিরিক্ত সংযমহীনতা, অনিয়মিত আবেগ সমস্যার সৃষ্টি করতে পারে। মানসিক স্থিতি বজায় রাখলে সম্পর্ক কিন্তু এদের সুখকর হয়। তো এরপর আসুন স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় প্রথমেই বলবো, মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সম্ভাব্য সমস্যা হলো ফুসফুস ও শ্বাসনালীর সমস্যা, অস্থির মনের কারণে মানসিক চাপ বৃদ্ধি হয়, অ্যালার্জি ও চর্মরোগ এদের কিন্তু দেখা দেয়। নিয়মিত ব্যায়াম, যোগ ও প্রকৃতির সাথে সংযোগ এদের কিন্তু উপকারী করে। এরপর আসব মৃগশিরা নক্ষত্রের দোষ ও প্রতিকার নিয়ে আলোচনা। মৃগশিরা নক্ষত্রে বুধের প্রভাব মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তো প্রতিকার কি? বুধবার বুধকে জল বা দুধ অর্ঘ্য দান করা, সবুজ বা হালকা নীল রঙের দান, মেধাবী শিশু ও শিক্ষার্থীর সহায়তা করা, মন শান্ত রাখতে ধ্যান ও যোগ। আর আধ্যাত্মিক বার্তা কি? মৃগশিরা নক্ষত্র শেখায় জ্ঞান ও অনুসন্ধান প্রকৃত শক্তি। চঞ্চল মন নিয়ন্ত্রণ করলেই জীবন স্থিতিশীল হয়। তো আপনার জন্ম যদি মৃগশিরা নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই তা লিখুন। আর পরবর্তী পর্বে আমরা জানব আর্দ্রা নক্ষত্র ও তার পরিবর্তনশীল শক্তি নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।